খেলিতেছিং আমি হাঁটিতেছিং আমি পড়িতেছিং আমি উড়িতেছিং আমি শুনিতেছি আই এম লিসনিং আমি সাঁতার কাটিতেছি আই এম সুইমিং আমি জয় করিতেছি আই এম উইনিং আমি পান করিতেছি আই এম ড্রিঙ্কিং আমি সমর্থন করিতেছি আই এম সাপ্রোসিং আমি সাহায্য করিতেছি আই এম হেল্পিং সজীব ক্রিকেট খেলছে সজীব ইজ প্লেইং ক্রিকেট সজীব স্কুলে যাচ্ছে সজীব ইজ টু স্কুল নয়মুর বই পড়ছে নয়মুর ইজ রিডিং এবং নাফিজুর এখন ঘুমাচ্ছে নাফিজুর ইজ স্লিপিং নাও সজীব বাজারে যাচ্ছে সজীব ইজ গোইং টু বাজার রাস্তায় হাঁটছে সজীব ইজ ওয়াকিং অন টু দ্য রোড সজীব এখানে ট্রেনিং করছে সজীব ইজ ট্রেনিং হিয়ার সজীব চা পান করছে সজীব ইজ ড্রিংকিং টি তাবিব পরিশ্রম করছে তাই তাবিব ইজ ওয়ার্কিং হার্ড তারা লাঞ্চ করছে দে আর হ্যাভিং লাঞ্চ বাইরে বৃষ্টি হচ্ছে ইট ইজ রিং আউটসাইড এটি শব্দ করছে ইট ইজ মেকিং এ নয়স গাড়িটি চলছে দ্য কার ইজ মুভিং সব সজীব জগিং করছে সজীব ইজ জগিং গণিত পড়ছে ইজ স্টাডিং ম্যাথ ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ you